আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার নিয়ে হৃদয়ের মধ্যে মুস্তাফাকে লালন করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য, মদিনার সুলতানের জন্য নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলে বলে জীবন দিয়ে দেব ইনশাআল্লাহ। মুসলমান আপনি যারা সোহরাওয়ার্দী দখল করে নানার বাড়িতে প্রোগ্রাম করার মতন সেই কুখ্যাত বেয়াদব মুস্তাফাকে কাউবয় বলেছে, তাদের সাথে আপনার রাজনৈতিক আদাব লজ্জা লাগে না আপনার? আপনি মুসলমান, কি করবেন এই রাজনীতি দিয়ে? মুস্তাফাকে কি হিসাব দিবেন কবরে গেলে? চুপ করেছিলেন আপনি। রিজিকের ভয়, কাকের রিজিক কে দেয় বলেন? আপনি পড়ে আছেন জগতের পদ পদবি নিয়ে, আপনি পড়ে আছেন জগতের নিজের রাজনৈতিক হিসাব কষা নিয়ে, সুন্নিয়তের অস্তিত্ব নিয়ে টান দিয়েছে এখন। আপনি এখনো বসে আছেন, আপনার রক্তের মধ্যে মুস্তাফার প্রেমের জোয়ার উঠে নাই। আপনি মুসলমান। নামাজ পড়ার নাম মুসলমান নয়, লেবাস নেওয়ার নাম মুসলমান নয়। আপনারা জানেন ভারতের পার্লামেন্টে যে ওয়াকফ বিল হয়েছে, সে ওয়াকফ বিল যে সম্প্রদায়ের কারণে হয়েছে, তারা দেখতে শুনতে আমাদের চাইতে বড় মুসলমান। আপনার পাঞ্জাবি তো হাঁটুর নিচে, ওদের পাঞ্জাবি গিরার উপরে। এই লেবাসের নাম মুসলমান নয়। মুসলমান হচ্ছে হৃদয়ের নাম। হৃদয় দিয়ে মুস্তাফাকে অনুভব করতে হবে, অনুধাবন করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে মুস্তাফার প্রেমিক বানিয়ে দিন। রাসূলুল্লাহর স্বার্থের জন্য প্রয়োজন আমি আমার দল ছেড়ে দেব, আমি আমার নেতা ছেড়ে দেব। এই নেতা আমার কবর কাজে আসবে না, এই নেতৃত্ব আমার কবর কাজে আসবে না। কবরের মুনকার নকির কোন রাজনৈতিক নেতার নাম চিনে না, তাদেরকে সেগুলো শিখানো হয় নাই, শুধু একটাই জিকির শিখানো হয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই কবরে যাই কলমা নিয়ে যাবেন, মুস্তাফাকে নিয়ে যাবেন, ওই নবীকে ভালোবাসতে শিখেন, ওই নবীর জন্য সময় দেন, ওই নবীর জন্য রক্ত দেন, ওই নবীর জন্য হালাল রুজি থেকে খরচ করে। আল্লাহ আমাদের ঘুম ভাঙানোর তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন আমিন। আমাকে তো বলতে হবে, কারণ আমি সুন্নি, আমি সুফিদের পথে হাঁটি, আমি শাহজালালের উত্তরসূরিদের পথে হাঁটি, আমার হৃদয়ের মুস্তাফাকে লালন করি, আউলিয়ায়ে কেরামকে ধারণ করি। আমাকে বলতে হবে। আজকে আমরা ফিলিস্তিন মুসলিমদের জন্য ভালোবাসার কথা বলছি, বলেন এখানে কোনো স্বার্থ আছে? বলেন স্বার্থ আছে? রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধানের কথা বলবে, কারণ তার চেয়ার দরকার। আপনি মানেন আর না মানেন, কারণ আমরা আজকে স্পষ্ট বলতে চাই,
বলতে চাই,
যে কোনো কারণে এটার পরে আমার উপর প্রেশার আসতে পারে, আসুক, আল্লাহ সাক্ষী, সবকিছুর হিসাব কে করবেন?
যে কোনো কারণে আসতে পারে, আসুন, আল্লাহ সাক্ষী, হিসাব কে করবেন?
বলেন কে করবেন?
বলেন কে করবেন?
আপনার কূটনৈতিক বুদ্ধি দিয়ে, আপনার চাল কৌশল দিয়ে কিচ্ছু করতে পারবেন না।
আপনার কূটনৈতিক বুদ্ধি দিয়ে, আপনার চাল কৌশল দিয়ে কিচ্ছু করতে পারবেন।
আল্লাহ বলে আমি বড় পরিকল্পনাকারী, তুমি কি পরিকল্পনা?
আল্লাহ বলে আমি বড় পরিকল্পনা, তুমি কি পরিকল্পনা?
যে কোনো কারণে 24 পরবর্তী আমাদের দেশের শাসনভার নিয়েছেন আমাদের আত্মীয় প্রতিবেশী বাতুয়ার আমাদের ডক্টর ইউনূস সাহেব, ঠিক না?
যে কোনো কারণে 24 পরবর্তী আমাদের দেশে ভার নিয়েছেন আমাদের আত্মীয় প্রতিবেশী বাতুয়ার আমাদের ইউনূস সাহেব,
কত দূরে?
কত দূরে?
1 মাইল, 1 মাইল, 1 মাইল।
1 মাইল, 1 মাইল, 1 10টা মাইক লাগালে হয়তো ওনার বাড়ি থেকে শোনা যেত।
10টা মাইক লাগালে হয়তো ওনার বাড়ি থেকে শোনা যেত। আমাদের বন্ধু, আমি আপনাকে বলছি, এই শাহজালালের লাল সবুজের পতাকার দেশের শাসনভার আপনি নেওয়ার পরে বলেছিলেন, এই দেশে
আমাদের বন্ধু, আমি আপনাকে বলছি, পতাকার দেশের শাসনভার আপনি নেওয়ার পরে বলেছিলেন, এই দেশে
কোরআনের কথা বলার জন্য, এই দেশে ইসলামের কথা বলার জন্য কোনো অনুমতির প্রয়োজন পড়বে না।
কথা বলার জন্য, এই দেশে ইসলামের কথা বলার জন্য কোনো অনুমতির প্রয়োজন পড়বে না।
আমরা খুশি হয়েছি, আমরা আপনাকে বাহাবা দিয়েছি, সাপোর্ট করেছি, কিন্তু আজকে
আমরা খুশি হয়েছি, আপনাকে বাহাবা দিয়েছি, সাপোর্ট করেছি। আজকে
গোটা মাস ব্যাপী
মাসব্যাপী
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পুরা লাল সবুজের এই 56,000 বর্গ মাইলের দেশের রন্ধ্রে রন্ধ্রে সুফি যারা লালন করে, যাদের বাপ সুন্নি, যাদের মা সুন্নি, যাদের তরিকত সুন্নি তরিকত, গোটা বাংলাদেশের অগণিত লক্ষ লক্ষ দরবারের সাথে যোগাযোগ করে সুন্নি পীর মাশায়েখ, সুন্নি কর্মীরা, সাধারণ মুসলমানেরা, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, দিনমজুর, সাধারণ মুসলমানরা যখন ফিলিস্তিনের পক্ষে আগামী 26শে এপ্রিল দাঁড়ানোর জন্য রাজধানীর বুকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যখন প্রোগ্রামের প্রস্তুতি নিচ্ছিলাম, তাল বাহানা করে সর্বশেষ আমাদের প্রোগ্রামটাকে বাতিল করার কারণ কি আমরা জানতে চাই।
থেকে তেতুলিয়া, থেকে পাথুরিয়া, মাইলের দেশের রন্ধ্রে রন্ধ্রে যারা লালন করে, বাপ সুন্নি, যাদের মা সুন্নি, যাদের তরিকত সুন্নি তরিকত, বাংলাদেশের দরবারের সাথে
কথা বুঝবেন? আপনার গায়ে লাগতে পারে, আপনার বিরক্ত লাগতে পারে, কারণ মুস্তাফার প্রেম যদি আপনার ভিতরে থাকে বিরক্ত লাগবে না। কে আপনি, পরিচয় কি আপনার? কবরে গেলে রসুল ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই, এটাই বাস্তবতা। আপনাকে কেউ বাঁচাতে পারবে না মুস্তাফা ছাড়া। সেই মুস্তাফার গোলামরা যখন এক কাতারে দাঁড়িয়েছে। আজকে আমাদেরকে ট্যাগ লাগাচ্ছেন আমরা ফেসিবাদের দোসর। ফেসিবাদ বলে যাদেরকে আপনারা বুঝাচ্ছেন, তাদের থেকে ফায়দা, তাদের থেকে লাভ স্বার্থ আপনারা বেশি নিয়েছেন, আপনারা বেশি নিয়েছেন। আমরা সুফি ঘরানার মানুষ, আমরা সেই আহলে সুফার সদস্য। মুস্তাফার প্রেমের দিকে তাকিয়ে থাকি। মুস্তাফা কিছু দিলে আমরা খাই, না দিলে খালি পেটে মুস্তাফার প্রেমকে নিয়ে পড়ে থাকি। জগতের কোন পদ পদবি মর্যাদা ক্ষমতার আশ্বাস বিশ্বাস কোনো কিছু সুন্নিদের মধ্যে নাই। আজকে আমাদেরকে ভিন্ন ট্যাগ লাগিয়ে আমাদের অগ্রযাত্রাকে প্রতিবন্ধকতা তৈরি করছেন। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি বাথুয়ার মানুষ, আমি কথা বলছি রশিদ বাড়ি মসজিদ থেকে 1 কিলোমিটার দূরে। এই সুন্নিদের বিষয় আপনি জানতে হবে, খেয়াল রাখবেন, যখন ঝড় আসে, তুফান যখন আসে, প্রতিবন্ধকতা তৈরি করলে তুফানের স্পিড আরো বেড়ে যায়, মেঘের গর্জন আরো বেড়ে যায়। আপনি হয়তো ভয় পেয়েছেন, আমি ওই কথাই আপনাকে বলতে চাই। আপনি বলেছেন রাষ্ট্র ক্ষমতার চেয়ারের কোনো লোভ আমার নাই, ভেরি গুড। যদি তাই হয় আমাদেরকে ঢাকা যেতে বাধা দিলেন কেন? আপনার চেয়ারের লোভ যদি না থাকে, আরো কিছুদিন থাকতে যদি না চান, অথবা যাদের আশ্রয়ে প্রশ্রয়ে ভালোবাসায় আপনাকে রাখা হচ্ছে তাদের কথার মধ্যে সুন্নিদেরকে আন্দোলন থেকে দূরে সরাতে চাচ্ছেন, না না, এগুলো শাহজালালের উত্তরসূরি, এগুলো কোনো হামলা মামলায় যাবে না, কোনো ভাঙচুরে যাবে না। তাহাজ্জুদের নামাজে, যে নামাজে দাঁড়িয়ে চোখের পানি যখন ফেলবে, ওই ইসরায়েলের দাবানলের মতন আপনিও জ্বলে যাবেন। রাজনীতির হিসাব করছেন আপনি, ইসরায়েলের দাবানল কে জ্বালিয়েছে? কেউ জ্বালায় নাই। ওই তাহাজ্জুদ গুজার বান্দাদের চোখের পানি আল্লাহ সহ্য করে না, আল্লাহ সহ্য করে না। এজন্য খেয়াল রাখবেন, এখানে অনেক রাজনৈতিক দলের নেতাকর্মী আছেন বিভিন্ন মন্তব্য। আমি আপনাদেরকে আবার বলছি, ওই মাটির নিচে আপনার কোনো ব্যানার যাবে না। ওই মাটির নিচে ব্যানার একটাই যাবে, সেটা হচ্ছে সুন্নিদের ব্যানার। মুস্তাফা যাবে আপনার কবরে। ওই মদিনার সুলতান আমেনার কলিজার টুকরা। আজকে এই কবরের ভিতরেও আমরা আপনি নবীকে সাক্ষী রেখে বলতে চাই, আবারও যদি আমাদেরকে জমিনে পাঠানো হয়, আবারও যদি আমাদেরকে হায়াত দেওয়া হয়, আবারও যদি আমাদের নিঃশ্বাস ফেরত দেওয়া হয়, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার নিয়ে হৃদয়ের মধ্যে মুস্তাফাকে লালন করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য, মদিনার সুলতানের জন্য নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলে বলে জীবন দিয়ে দেব ইনশাআল্লাহ। মুসলমান আপনি যারা সোহরাওয়ার্দী দখল করে নানার বাড়িতে প্রোগ্রাম করার মতন সেই কুখ্যাত বেয়াদব মুস্তাফাকে কাউবয় বলেছে, তাদের সাথে আপনার রাজনৈতিক আদব লজ্জা লাগে না আপনার? আপনি মুসলমান, কি করবেন এই রাজনীতি দিয়ে? মুস্তাফাকে কি হিসাব দিবেন কবরে গেলে? চুপ করেছিলেন আপনি। রিজিকের ভয়, কাকের রিজিক কে দেয় বলেন? ওই কাক যে কাককে যিনি বানিয়েছেন আপনাকেও তিনি বানিয়েছেন। দোস্ত, রিজিকের জন্য ঈমান বিক্রি করবেন না। অনুরোধ, রিজিকের জন্য ঈমান বিক্রি করবেন না। আর আপনার সামান্য জ্ঞান দিয়ে ইসলামটাকে মূল্যায়ন করবেন না। আমি বলতে চাচ্ছিলাম, আমরা এত শত কথা বুঝি না। এটা আমার দেশ, আমি রাষ্ট্রের নায়ক, এটা আমার দেশ, আমার দেওয়া ট্যাক্সে এই রাষ্ট্র চলে। আমি আমার ইসলামের পক্ষে কথা বলার জন্য যেখানে মন চাই সেখানে দাঁড়াবো, এটা আমার নাগরিক অধিকার, এটা আমার নাগরিক অধিকার। সুতরাং যারা মুস্তাফাকে হৃদয়ে লালন করে ঢাকায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, আমি বলবো যুদ্ধে জিতলাম কি হারলাম ওটা পরের ব্যাপার, আগে আমাদেরকে যুদ্ধের ময়দানে উপস্থিত থাকতে হবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা ঢাকায় যাব, ন্যূনতম মুস্তাফার প্রেম যাদের হৃদয়ের মধ্যে আছে, যাদের বাবা সুন্নি, যাদের মা সুন্নি, যাদের পরিবার সুন্নি, তারা অন্তত এই প্রোগ্রামে নিজেদেরকে শামিল করতে হবে, শামিল করতে হবে, শামিল করতে হবে। কথা বলে ঠিক কিনা? অসুস্থ সেটা ভিন্ন কথা, খুব বেশি প্রয়োজন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি যেতে না পারলে যারা যাচ্ছেন তাদেরকে সহযোগিতা করা আপনার দরকার আছে। দোস্ত খেয়াল রাখবেন, না কাঁদলে মাও নাকি দুধ দেয় না। সুন্নিদের নসিব বড় খারাপ, সুন্নিরা ফুটবলের মতন কদিন এই দলের লাথি খায়, কদিন ওই দলের লাথি খায়। মাথা উঁচু করে যদি দাঁড়াতে না পারেন, ভারতের মুসলমানদের মতন দুর্গতি নির্যাতন আপনাদের জন্য অপেক্ষা করছে।
সেজন্য আমি অনুরোধ করব, আমাদের প্রতিটি এলাকা এলাকায় থেকে, মাইজভান্ডার শরীফ থেকে শুরু করে সিরকুট দরবার শরীফ থেকে শুরু করে গৌসিয়া কমিটির ভাইয়ারা, আমাদের বিভিন্ন ছাত্র ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্টের ভাইয়ারা বিভিন্ন ব্যানারে, বিভিন্ন জায়গায়, বিভিন্নভাবে ঢাকায় যাওয়ার জন্য গাড়ি ঘোড়ার ব্যবস্থা করেছে।
আমি অনুরোধ করব আমাদের এলাকায় থেকে মাইজভান্ডার শরীফ থেকে শুরু করে সিরকোট দরবার শরীফ থেকে শুরু করে গাউসিয়া কমিটির ভাইয়েরা, আমাদের বিভিন্ন ছাত্র ইসলামিক ফ্রন্টের ভাইয়েরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঢাকায় যাওয়ার জন্য গাড়ি ঘোড়ার ব্যবস্থা করেছে।
সবাই যার যার অবস্থান থেকে যোগাযোগ করে আপনারা চলে যাবেন।
সবাই যার যার অবস্থান থেকে যোগাযোগ করে আপনারা চলে যাবেন।
খেয়াল রাখবেন, এটা কোনো রাজনৈতিক সভা সেমিনার নয়, এটা নারায়ে রিসালাতের সভা।
খেয়াল রাখবেন, এটা কোনো রাজনৈতিক নারায়ে রিসালাতের সভা।
এখানে গিয়ে আমরা ইয়া রাসূলুল্লাহ বলবো।
এখানে গিয়ে আমরা ইয়া রাসূলুল্লাহ বলবো।
যারা ইয়া রাসূলুল্লাহকে ফালতু স্লোগান বলেছিল, তারা যদি বীর দর্পে এই দেশে ঘুরে বেড়াতে পারে, আমরা কেন লুকিয়ে থাকবো?
যারা ইয়া রাসূলুল্লাহকে আমরা
এটা আমার দেশ, এটা আমার বাপদাদারা এই দেশ স্বাধীন করেছে।
আমার এটা আমার বাপদাদারা এই দেশ স্বাধীন করেছে।
কথা বলেন।
কথা বলেন,
সুতরাং আপনারা পিছপা হবেন না, যেখানেই হোক যেভাবেই হোক আমরা ঢাকায় পৌঁছাবো, মুস্তফাকে জানান দেবো ইয়া রাসূলুল্লাহ, ওই ইউসুফ নবীর আমলের বুড়ি সুতার বান্ডিল নিয়ে দাঁড়িয়েছে, ইউসুফ নবীকে কিনতে পারবে না জানে, এরপরেও ইউসুফ নবীকে কিনার তালিকায় নামটুকুন তোলা।
পিছপা হবে যেখানেই হোক যেভাবেই হোক ঢাকায় পৌঁছাবো, মুস্তফাকে জানান দেবো ইয়া রাসূলুল্লাহ, ওই ইউসুফ নবীর আমলের বুড়ি সুতার বান্ডিল নিয়ে দাঁড়িয়েছে। ইউসুফ নবীকে কিনতে পারবে না জানে, এরপরে ইউসুফ নবীকে কিনার তালিকায় নামটুকু বন্ধুরা, আপনারা যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, একজন বিয়ের বাজার করবেন, একজন হচ্ছে মেজবানির বাজার করবেন, তিনিও যেমন আপনার ক্রেতা, তিনাকেও যেমন সুন্দর করে সম্মান করেন, আপনার কাছ থেকে যিনি একটা পেঁয়াজ কিনতে আসবে তাকেও আপনি সম্মান করেন।
বন্ধুরা, আপনারা যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, একজন হচ্ছে বিয়ের বাজার করবেন, একজন হচ্ছে মেজবানির বাজার করবেন, তিনিও যেমন আপনার ক্রেতা, তিনাকেও যেমন সুন্দর করে সম্মান করেন, আপনার কাছ থেকে যিনি একটা পেঁয়াজ কিনতে আসবে তাকেও আপনি সম্মান করেন। কারণ কি?
কারণ কি?
দুজনই আপনার জন্য
দুজনই আপনার জন্য
বলেন না, দুজন কি কাস্টমার।
বলেন না, দুজন কি
তা আমাদের কথা কে শুনলো কে শুনলো না, কি লাভ হলো কি লাভ হলো না, অন্তত মুস্তফার কদমে আমাদের অবস্থানটা পরিষ্কার করতে পারলাম, ঠিক কিনা?
আমাদের কথা কে শুনলো কে শুনলো না, কি লাভ হলো কি লাভ হলো না, অন্তত আমাদের অবস্থানটা পরিষ্কার করতে পারলাম, ঠিক না?
একটু জোরে বলেন না।
বলেন না।
বাস, আপনাদের প্রতি আমার অনুরোধ, এই মসজিদ যেহেতু সুন্নি মসজিদ, এই সমাজ যেহেতু সুন্নি সমাজ, আমি যেহেতু সুন্নি, আমাদের সব কার্যক্রম যেহেতু সুন্নিয়তের, সুতরাং আমি আপনাদের কাছে এই আবদারটুকুন করতেই পারি।
আপনাদের প্রতি আমার অনুরোধ, এই মসজিদ যেহেতু সুন্নি, সমাজ যেহেতু সুন্নি সমাজ, আমি যেহেতু সুন্নি, আমাদের সব কার্যক্রম যেহেতু সুন্নি, সুতরাং আমি আপনাদের কাছে এই আবদার করতেই পারি।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
করতেই পারি। আমরা কাউকে গালি দেওয়ার দরকার নাই, কোনো উচ্ছৃঙ্খলতা।
করতেই পারি। আমরা কাউকে গালি দেওয়ার দরকার নেই, আমি আবার বলছি, কাছে দেশ নিরাপদ, আপনি বুঝেন না দোস্ত।
আমি আবার বলছি, সুফিদের কাছে দেশ নিরাপদ, আপনি বুঝেন না দোস্ত। আচ্ছা, আমার এটা বলেন তো, আন্দোলন করছি শান্তিপূর্ণভাবে, আমার
আমার এটা বলেন তো, শান্তিপূর্ণভাবে আমার পাঁচ, আমিও তো আমাদের এক খতিব সহ
আমিও তো থাকতাম, আমাদের এক খতিব সহ 5 জনকে আকবর শাহ থানা অ্যারেস্ট করে ফেলেছে।
তারা অ্যারেস্ট করে ফেলেছে।
তো সেই খতিবের জায়গা যদি আমি থাকতাম, আমি আজকে জুমায় আসতে পারতাম।
সেই খতিবের জায়গা যদি আমি থাকতাম, আজকে জুমায় আসতে পারতাম।
আমার প্রশ্ন হলো, আমরা তো কোনো চেয়ারের জন্য মারামারি করছি না।
আমার প্রশ্ন হলো, আমরা তো মারামারি করছি না, ফিলিস্তিনের মুসলিম, আপনিও তো বলছেন ভালো কথা, আমরা ফিলিস্তিনের রাস্তায় নেমেছি, আমাদের
ফিলিস্তিনের মজলুম, আপনিও তো বলছেন আপনি ফিলিস্তিনের পক্ষে, তো ভালো কথা। আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর জন্য রাস্তায় নেমেছি, আমাদেরকে অনুমতি দেন নাই। আমার নাগরিক অধিকার, আপনার বিরুদ্ধে কথা বলাটা স্বাভাবিক, এটা সংবিধান আমাকে দিয়েছে নাগরিক অধিকার।
এটা
আমি আপনার বিরুদ্ধে বললাম, আপনি আমাকে অ্যারেস্ট করে নিয়ে ফেললেন, তো তাদের সাথে আর আপনার সাথে সব পার্থক্য কোথায়?
আমি আপনার তাদের সাথে আপনার সাথে পার্থক্য কোথায়?